হ্যালো এভরিওয়ান, মৌসুমী সম্পূর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, দিনটা কিন্তু আজকে সত্যিই ঝলমলে, কিন্তু প্রচণ্ড গরম। আশা করছি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও বেশ রয়েছি। তো এই ভিডিওটা ছিল যেদিন গণেশ পুজো ছিল সেদিনকার।
তো রেডি হয়েছি, যাব একটু বাজারে। ও রেডি হলেই তারপরে যাব।
তো বাজারে এসে পড়েছি, আর ওই যে সাদা সাদা যে মাছগুলো দেখতে পাচ্ছ, অনেকটা খোকা ইলিশের মতো দেখতে, ওই মাছগুলো আমি নিয়েছিলাম। তো অন্য একটা মাছ নেবো ভেবেছিলাম, কিন্তু ওই মাছটা ছিল না। আর কয়েকটা ছোট মাছ নিয়েছিলাম, নামটা ঠিক আমার জানা নেই, তো ছোটো মাছ নিয়েছিলাম, দু রকমের মাছ নিয়েছিলাম। আর অল্প একটু করে চিকেন নিয়েছি, যেহেতু আমি মাছ খাবো, ও তো মাছ খাবে না, তো সেজন্য আর কিছু সবজিও নিয়েছিলাম। বাড়ি এসে আগে দেখো এগুলো ধুয়ে নিয়েছি ভালো মতো। মাছগুলো কাটতে হয়েছিল, ছোটো মাছগুলো ওই কাঁচি দিয়েই কেটেছি আজইও। চিকেনটাও দেখতেই পাচ্ছ অল্প একটু। আর এই যে মাছ দুটো সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সম্পূর্ণ মাছ তো আজকে খাবো না, কিছুটা মাছ আমি রেখে দেবো। আর এদিকে দেখো সবজি পাতিওগুলো সব কেটে নিয়েছি। পটল একটু ভাজা করব, আর একটা মাছ রেসিপি বানাবো। অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো, তো অল্প একটু করেই বানাবো, বেশি বানাবো না, চিকেনটা যেহেতু বানাবো তো সেজন্য। এই দেখো এখানে আলু, পেঁয়াজ, টমেটো, একটু আদা রসুন পেস্ট, লঙ্কা, আর ওই যে মাছ ছিল ছোটো মাছ, গুঁড়ো মাছগুলো, তো সেগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটু কালো জিরা ফোড়ন দিয়ে এটা এখন একটু সামান্য জল দিয়ে অল্প অল্প করে সেদ্ধ করে এটা বানাবো। খেতে না সত্যি খুব ভালো হয়েছিল। অন্য আরেকদিন না হয় আমি তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। আর এদিকে দেখো চিকেনটাও রান্না হয়ে গেছে অলমোস্ট। আর এখানে রোদের জন্য না ঠিকঠাক ভিডিও করতে পারছিলাম না, রোদটা ডাইরেক্ট আমার মুখেই লাগছিল। এই দেখো জানলা দিয়ে রোদ আসছে।
তো এই দেখো রান্নাবাড়ি সব করে নিয়েছি, সব পরিষ্কার করেও নিয়েছি। এই যে মাছের যে চচ্চড়িটা করেছিলাম কাঁচা মাছের, তো সেটা এখানে, আর এখানে পটল ভাজা আর চিকেন কষা, ব্যাস এইটুকুই। আমি তো রান্নাবাড়ি সেরকম বেশি বেশি করি না, খুব খাবার নষ্ট হয় সেজন্য আর বেশি বেশি রান্না করি না। ও তো একবারই খায়, তো সেজন্য আর বেশি রান্না করতেও ইচ্ছে করে না। তো সন্ধেবেলা আমরা যে যে বাড়ির থেকে ওই খেলনা নিয়ে আসি, তো সে বাড়িতে গণেশ পুজো হয়েছিল, সেখান থেকে দেখো লাড্ডু দিয়েছে, তারপরে দিয়েছিল হচ্ছে বাসন্তী পোলাও আর আলুর দম। লাড্ডু তো আমার মিষ্টির থেকে ভীষণ ভালো লাগে, জানি না কেন মিষ্টি বেশি খেলে না মুখটা কেমন গুলিয়ে ওঠে। লাড্ডু তিনটে চারটে খাওয়া যায়। তারপরে সন্ধেবেলা খেয়ে দিয়ে রেডি হয়েছি, দেখো ওই লাড্ডুগুলো ছিল সেগুলো খেয়ে তো ভাবলাম একটু হাবড়ার দিকে যাই, দু একটা পুজো হয়েছে শুনলাম, তো ঘুরেও আসি। ঘরের মধ্যে তো গরমে একদম টেকাই যায় না, তো বাইরে গেলেই যতটুকু শান্তি আর কি। তো আমরা দু দুজনে মিলে চলে এসেছি। আর এখানে দেখো ওই আরজি করের ঘটনা নিয়ে এখানে সব দাঁড়িয়ে রয়েছে, তো এই জন্যই ভিড় প্রচণ্ড রাস্তায়, তার মধ্যে প্রচুর কী বলে পুজো ছিল, তো সেজন্যই অনেকটা ভিড়ই ছিল সেদিন। তো বেরিয়ে সেদিন ভালোই লেগেছিলো। আর পুজো পুজো মনে হচ্ছে পুজো চলেই এসেছে বা এরম লাগছিলো, ভালো লাগছিলো। পুজো তো আর বেশ ওই কদিন, বেশি দিন তো নেই, এক মাস মতো রয়েছে, তো এখনই মনে হচ্ছে পুজো চলে আসে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে। আমার কথা বলতে গেলে তোমরা জানোই গুলিয়ে যায়, আমি তাই বেশি কথা বলছি না। পুরো ভিডিওটা দেখো, গণেশ ঠাকুরগুলো দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো।
তো আমরা ঘুরে বাড়ি চলে এসেছি। এসে দেখো একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে গেছে। তো ট্রাঙ্কের উপরেই আমার পারফিউমের বোতলটা রাখা ছিল, তো রিলস বানাতে গিয়ে হাতের থেকে পড়ে ভেঙে গিয়েছে। জানি কাচ ভেঙে গেলে হয়তো শুভ, কিন্তু এটা আমার খুব পছন্দের একটা পারফিউম ছিল। পছন্দের জিনিস ভেঙে গেলে খুব তো খারাপ লাগে, কষ্টও হয় সাথে, তো কী আর করা যাবে। তো আজকের ভিডিওটা এখানে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে কোনো নেক্সট একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। সবাই সুস্থ থেকো, আজকের জন্য টাটা।